গুরুতর অসুস্থ Abhijit Gangopadhyay, এবার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হলো দিল্লি এইমসে। চিকিৎসা চলছিল, তবে অসুস্থতা এখনও কাটেনি। এই পরিস্থিতিতে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হচ্ছে Abhijit গঙ্গোপাধ্যায়কে। উডল্যান্ড থেকে এবার এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে বিজেপি সাংসদকে। এখনও অসুস্থ প্রাক্তন বিচারপতি। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ও গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল সেপসিসে ভুগছেন Abhijit Gangopadhyay. জানা গিয়েছে, দিল্লিতে Abhijit গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার ভাইপো এবং দীর্ঘদিনের গাড়ি চালক যাবেন। এরপর পরিবারের বাকি পরিজনেরাও সেখানে যাবেন। হাসপাতাল সূত্রে খবর, স্থিতিশীল হলেও সংকট এখনও কাটেনি। পরিবার, আত্মীয় স্বজন এবং বিজেপির তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রিন করিডর করে অ্যাডভান্স লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সে করে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে Abhijit গঙ্গোপাধ্যায়কে। উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই ট্রান্সফারে তার সঙ্গে থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক দল। এতদিন আইসিইউ সাপোর্টে ছিলেন প্রাক্তন বিচারপতি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শারীরিক অবস্থা এখন সংকটজনক এবং তিনি লো ফ্লো অক্সিজেন সাপোর্টে ছিলেন। এ বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার গতকালই কথা হয়েছে পরিবারের সঙ্গে। আমাদের মনে হচ্ছে পরিস্থিতি খুব ভালো নয়, বেশ কিছুটা অবনতির দিকে পরিস্থিতি, এমনটাই মনে হচ্ছিল। দিল্লি এইমসে নিয়ে যাওয়া গেলে সেখানে চিকিৎসকরা আরও ভালো পরিষেবা দিতে পারবে। সেখানে আরও উন্নত মানের পরিষেবা রয়েছে। আশা করছি উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন, তাই দিল্লি এইমস হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা চালানোর কথা ভাবা হয়। পরিবারের সম্মতিতে ও দলের তরফে সিদ্ধান্ত নিয়ে বৃহস্পতিবার দুপুর নাগাদ তাকে আলিপুরে বেসরকারি হাসপাতাল থেকে দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়। উডল্যান্ড হাসপাতালে থাকার সময়ই 7 সদস্যের মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছিল। মেডিকেল বোর্ডে ছিলেন internal medicine, critical care, cardiology ও পালমোনোলজি, এন্ডোক্রিনোলজি, গ্যাস্ট্রোএন্ট্রোলজি ও সার্জারির বিশেষজ্ঞ চিকিৎসকরা। হাসপাতাল সূত্রে খবর ছিল, বাড়িতে দুপুরে খাওয়ার পর বিকেলে পেট ব্যথা ও বমি শুরু হয়েছিল তমলুকে বিজেপি সাংসদে। এরপরই গত 14ই জুন উডল্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছিল বিজেপি সাংসদকে।